আপনি যদি এটিএম থেকে পাঁচশো টাকা তুলতে গিয়ে দেখেন দু হাজার পাঁচশো টাকা বেরোচ্ছে তাহলে কি করবেন ঠিক এমনটাই ঘটছে হায়দ্রাবাদের একটি এটিএম এ এইচ ব্যাংকের একটি এটিএম এ এক ব্যক্তি পাঁচশো টাকা তুলতে গিয়ে দেখেন বেরোচ্ছে দু হাজার পাঁচশো টাকা দু হাজার পাঁচশো টাকা বেরোচ্ছে দেখে তিনি কিন্তু বন্ধু বান্ধব বা পরিবারকে ডাকেননি বরং পুলিশকে ফোন করে জানিয়েছেন ঘটনার কথা ঘটনাটি ঘটেছে মুঘলপুরা থানার অন্তর্গত হরিবৌলি স্কোয়ারে একটি এইচডিএফসি ব্যাংকের এটিএম এ গত মঙ্গলবার রাতে শালিবান্দার এক ব্যক্তি সেখানে টাকা তুলতে আসেন তিনি যখন এটিএম এ পাঁচশো টাকা তোলার জন্য পিন দেন তখন দেখেন দু টাকা বেরিয়েছে এর পরেই আর দেরি না করে তিনি সঙ্গে সঙ্গেই পুলিশকে ফোন করে বিষয়টি জানান টাকা বেশি বেরোচ্ছে সেটা আগেই রোটে এর ফলে ইতিমধ্যেই স্থানীয়রা অনেকেই এসে ফ্রি টাকা নেওয়ার জন্য লাইন দিয়েছিলেন ফোন পাওয়ার সঙ্গে সঙ্গেই এটিএম এ পৌঁছে যান ইন্সপেক্টর শিবকুমার কুমার ইন্সপেক্টর এটিএম এর ভেতরে গিয়ে চেক করেন ঘটনার সত্যতা তিনি দেখতে পান পাঁচশো টাকার বদলে সত্যি দু টাকা বেরোচ্ছে এর পরেই সঙ্গে সঙ্গে তিনি ব্যাংক কর্মকর্তাদের তাদের বিষয়টি জানান এরপর এটিএমটি বন্ধ করে সেখানকার লোকজনকে সরিয়ে দেওয়া হয় প্রযুক্তিগত সমস্যার কারণে এমনটি হয়েছে বলে ধারণা করা হচ্ছে সম্প্রতি সিদ্ধিপেট জেলাতেও একই রকম ঘটনা ঘটেছিল একজন ব্যাংকের এটিএম থেকে এক হাজার টাকা তুলতে গিয়ে দেখেন দু হাজার টাকা বেরোচ্ছে বিষয়টি জানা জানি হতেই মানুষ ভিড় জমিয়েছিল ওই এটিএম এ বিপুল ভিড় এসে চেক করতে গেলে ব্যাংকের আধিকারিকদের সন্দেহ হয় এর সাথে সাথে এটিএমটি বন্ধ করে দেওয়া হয় এবং সেখানকার সমস্ত লোককে সরিয়ে দেওয়া হয় যদি আপনি কখনো এরকম পরিস্থিতিতে পড়েন তাহলে আপনি কি করবেন কমেন্ট করে জানান আমাদের अपन निकालने से पहले कितने कितने बात तरके। तरके। वो तो भी निकालेगीते निकाली मैं आ आए अंदर पीछे की निकल गया बोले गे दोनों बोले अरे बड़े में ऐसा बोल रही छोड़कर मैं बुला के दिया बुलाए तो मैं कार्ड देने लगा आपसे कार्ड लेके गए

पीछे की निकल के बोले गए बोले अरे भले मैं बोल रही कार्ड छोड़ के चले गए तो, तो मैं बुला के दिया बुलाए तो मैं कार्ड देने लगा आपसे कार्ड लेके गए कौन करो कौन करो फाइव बोल दो हजार पाँच सौ आए दो